বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটি ডিভাইস নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে SMPS, যার ফুল মিনিং হচ্ছে সুইচ মোড পাওয়ার সাপ্লাই। এটি মূলত অল্টারনেটিভ কারেন্টকে ডাইরেক্ট কারেন্টে রূপান্তরিত করে বা এসি কারেন্টকে ডিসি কারেন্টে রূপান্তরিত করে। এই ডিভাইসটি ভিন্ন ভিন্ন সাইজে বিভিন্ন ইনস্ট্রুমেন্টে ব্যবহৃত হয়ে থাকে, যেমন মোবাইলের charger, laptop charger, computer battery charger, বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্টের পাওয়ার সাপ্লাই, সিসিটিভি, পিএলসি ইত্যাদিতে ব্যবহৃত হয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই SMPS এর নেম প্লেট এখানে দেওয়া হয়েছে। এই SMPS এর ইনপুটে বা ইনকামারে একশো দশ ভোল্ট থেকে দুশো বিশ ভোল্ট পর্যন্ত এসি পাওয়ার সাপ্লাই দেওয়া যাবে এবং আউটগোয়িংয়ে টোয়েন্টি ফোর ভোল্ট বা টু পয়েন্ট ফাইভ এম্পিয়ার পর্যন্ত লোড সাপ্লাই দেওয়া যাবে। আমরা SMPS এর কানেকশন টার্মিনালগুলো দেখব। দেখতে পাচ্ছেন এখানে এল এবং এন দুটি টার্মিনাল হচ্ছে এসি দুশো বিশ ভোল্টের জন্য এবং পাশে রয়েছে একটি গ্রাউন্ডিং এবং বাকি দুটি মাইনাস বি এবং প্লাস বি। মাইনাস বি হচ্ছে জিরো ভোল্ট এবং প্লাস বি হচ্ছে টোয়েন্টি ফোর ভোল্ট। পাশে দেখতে পাচ্ছেন একটি নোব, এটার কাজ হচ্ছে ভোল্টেজ অ্যাডজাস্টমেন্ট করা, ভোল্টেজ কমানো এবং বাড়ানো যায় এই নোবের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা এই SMPS এ দুশো বিশ ভোল্ট সাপ্লাই দিব। দেখতে পাচ্ছেন আমার কাছে একটি প্লাগ রয়েছে। আমরা এখন লাইনে দুশো বিশ ভোল্ট এবং এনে নিউট্রাল লাগিয়ে দিব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কানেকশন করার কাজ শেষ। এখন আমরা এই টু পিন প্লাগটি যে কোনো একটি দুশো বিশ ভোল্টের লাইনের সাথে লাগিয়ে দিব। আমাদের SMPSটি অন হয়ে গেছে এবং পাশে একটি গ্রিন ইন্ডিকেশন অন হয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা একটি মাল্টিমিটারের মাধ্যমে দেখব SMPS এর আউটপুটে কত ভোল্ট দেখায়। দেখতে পাচ্ছেন এখানে তেইশ ভোল্ট দেখাচ্ছে। এখন আমরা পাশে যে নোবটি রয়েছে এই নোবটি ঘুরিয়ে ভোল্টেজকে অ্যাডজাস্টমেন্ট করে নিব। দেখতে পাচ্ছেন এই এসএমপিএসটির আউটপুটে সর্বোচ্চ সাতাশ ভোল্ট পর্যন্ত পাওয়া যায়। আমাদের দরকার চব্বিশ ভোল্ট, তাই আমরা চব্বিশ ভোল্টে অ্যাডজাস্টমেন্ট করে নিব। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি চব্বিশ ভোল্টের ল্যাম্প রয়েছে। এই ল্যাম্পটি আমরা কানেকশন করে চব্বিশ ভোল্ট দিয়ে চালিয়ে দেখব। দেখতে পাচ্ছেন আমাদের ল্যাম্পটি কানেকশন করা শেষ। এখন মাইনাস বি এবং প্লাস বি দুটি টার্মিনাল দিয়ে লাইটটিকে জ্বালিয়ে দেখব। দেখতে পাচ্ছেন ল্যাম্পটি অন হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, SMPS নিয়ে আজ এই পর্যন্তই। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি এইচএমডি। এই এইচএমডি কীভাবে কাজ করে বা কীভাবে কানেকশন করা হয় তা নিয়ে আমার পরবর্তী ভিডিও থাকবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।